ভাবি যে ফার্স্ট
ও ফার্স্ট হবে। আমি শেষ, পারলাম না।
এখন এক মিনিট হইলো না।
ভাই, এক মিনিট।
হ্যালো গাইস, তো আজকে চলে আসলাম একটি নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকের ব্লগটি একটু অন্যরকম, মানে ফুচকা competition, কে কতগুলো ফুচকা খেতে পারে। তো তোমাদের সঙ্গে সেই ব্লগটি শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা বানেশ্বরে গিয়ে এই ফুচকা খাওয়া কম্পিটিশানটা করব। আমি আমার দুটো ফ্রেন্ড বেরিয়ে পড়েছি। ও
দেখো, আমরা ফুচকা খাওয়ার আমাদের প্লেয়ারগুলো এখানে আছে, সবাই রেডি। আর একজন মুখ লুকাচ্ছে, আমাদের ইউটিউবার দাদা।
আমরা সবাই এখানে রেডি ফুচকা খাওয়ার জন্য। আর দোকানদার কাকু ওখানে মাখছে মাখছে আর মাখছেই। তো চলো বেশি কথা না বলে তোমাদের মেন বিষয়টি দেখাবো। আর এরা শুধু হাই হাই করতেই থাকে, এখনই মাথার সঙ্গে মাথা ঠিকিস করে খেয়ে যেতাম। তো এই দেখো আমাদের প্রথম প্লেয়ার মৌমিতা রেডি হয়ে গেছে ফুচকা খাওয়ার জন্য। আর এদিকে ক্যামেরাম্যান শুধু দৌড়চ্ছে দৌড়চ্ছে। এই যে ফার্স্ট ফুচকা খেয়ে নিল। তো তোমরা দেখতে থাকো এ কতগুলো ফুচকা খায়, তারপরে আমি আসবো, সবাই এক এক করে আসবো, ঠিক আছে? এই কম্পিটিশনটার মেন বিষয় হচ্ছে দুই মিনিটে কে কতগুলো ফুচকা খেতে পারে, ঠিক আছে? যে ফার্স্ট হবে সে উইনার, আর যে লাস্ট হবে সে যত সবার যত মানে ফুচকা খেয়েছে সবাই তার টাকা সে দেবে, ঠিক আছে? তো অনেক মজাদার হবে বিষয়টি, তো তোমরা দেখো।
ছাব্বিশ।
হাততালি হাততালি।
নে নে ছবি ছবি ছবি। ও, মুখটা থাক, অমনি থাক, মুখ অমনি থাক। ওখানে ফেল না হলে ফেল ফেল। আসিস না, আসিস না।
সরি গাইস, আমি তোমাদের ফুল ভিডিওটা ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু খুব শীঘ্রই এই ভিডিওটা ভালো করে ভালো এডিটিং করে আসছি ইউটিউবে। আমি তোমাদের লিঙ্ক পাঠিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো টাটা, আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।